কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনার কম্পিউটারে ভাইরাস আছে কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন, কম্পিউটার সফটওয়্যারে কোনো ভাইরাস আছে কিনা বা কোনো ম্যালওয়্যার ভাইরাস আপনার কম্পিউটারকে অ্যাটাক করছে কিনা এটা আপনি চেক করতে পারবেন। কিভাবে করবেন আজকে দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি এখানে সার্চ বারে ক্লিক করবেন, এখানে আপনি আর ইউএন লিখে সার্চ করবেন। সেম এই ইন্টারফেসটা দেখে আপনি এখানে ক্লিক করবেন। তারপর আপনি এই ওপেন অপশানে এম আর টি লিখবেন। তারপর এখানে আপনি ওকে অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি ইএসএ ক্লিক করবেন। তারপর এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। এখানে কুইক স্ক্যান, ফুল স্ক্যান এবং কাস্টমাইজ স্ক্যান, এখানে আপনি ফার্স্টেরটাই রাখবেন। তারপর এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। এইখানে আপনার কম্পিউটারের সব কিছুই চেকিং হবে, সফটওয়্যার হোক বা যে কোনো কিছু, সব কিছু কিন্তু এইখানে চেকিং হবে। ভাইরাস থাকলে এইখান থেকে বলে দিবে। এইখানে স্ক্যান হতে একটু দেরি হবে, আপনি একটু ওয়েট করবেন। আপনার কম্পিউটারের সব কিছু কিন্তু এখানে স্ক্যান হবে। আর আমার এই কম্পিউটারে কিন্তু কোনো ভাইরাস নাই, সেটা কিন্তু এখানে বলে দিয়েছে। আর থাকলে কিন্তু এইখানে ভাইরাসটা শো করতো। তারপর আপনি এখানে ফিনিশে ক্লিক করবেন।